আসসালামু আলাইকুম। আমি দেখাবো কিভাবে একটি আপনারা প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করবেন। তো খুব সহজ নিয়মে দেখাবো কিভাবে যে কোনো সাইজের জন্যই কিন্তু আপনারা প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো দেখুন, ভিডিওটি যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি যার জন্য সালোয়ারটি তৈরি করব তার জন্য কাপড় নিয়েছি হচ্ছে দুই গজ তেত্রিশ ইঞ্চি লম্বা কিন্তু সালোয়ারটি তৈরি করব। তো একটি ভাঁজ দেওয়াই থাকে কিন্তু এইভাবে দেখুন, এভাবে কিন্তু আমার পাশে কিন্তু আটকানো সাইডটা আছে। তো আমি কাপড়টিকে কিন্তু আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে দুই ভাঁজে চার পাট, আমার যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো আমি হাতের ডান পাশে দেখুন খোলা সাইডটা রেখেছি আর বাম পাশে কিন্তু আমার আটকানো সাইড আছে। তো আমি এখানে প্রথমে আমি রাবার ঘরের জন্য নিব দুই ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্য কিন্তু দুই ইঞ্চি নেবেন রাবার ঘরের জন্য। তো এভাবে দাগটি, দুইটি দাগটি এভাবে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর আমাদের এখান থেকে দেখুন লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমার লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, তো তেত্রিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো যার যতটুকু লম্বা, লম্বা অনুযায়ী কাপড়টা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো দেখুন আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি, যেহেতু আমি পায়ের মুহুরিতে পট্টি দিব। তো এখানে দেখুন হাই নিব হচ্ছে তেত্রিশ ইঞ্চি লম্বার জন্য হাই নিব হচ্ছে আমি বারো ইঞ্চি, আর চৌত্রিশ বা হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। চৌত্রিশ বা পঁয়ত্রিশের জন্য আমরা হাই নিব হচ্ছে তেরো ইঞ্চি বা সাড়ে তেরো ইঞ্চি। আর ছত্রিশ, সাঁইত্রিশ বা আটত্রিশের জন্য আমরা হাই নিব চোদ্দ ইঞ্চি। আর চল্লিশ ইঞ্চির জন্য আমরা হাই নিব হচ্ছে পনেরো ইঞ্চি। তো দেখুন এখান থেকে আমি নিচ্ছি সাড়ে বারো ইঞ্চি। এই দাগটির সঙ্গে এই দাগটি এবার মিলিয়ে দিব। এরপর দেখুন আমি যে কোমরের লুজটা নেব, এটা কিন্তু আমি বত্রিশ ইঞ্চি বডির জন্য কিন্তু কোমরের লুজটা নিচ্ছি। তো বত্রিশ ইঞ্চি বডির জন্য যেহেতু কোমরের লুজটা নিব, তো এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি হাইয়ের লম্বার মাপটি। তো কোমরেও নিব হচ্ছে আমি বারো ইঞ্চি। তো বারো ইঞ্চিকে চার ডাবল করলে হয় আটচল্লিশ ইঞ্চি। তো আটচল্লিশ ইঞ্চি লুজ দিলে আমাদের হবে। তো এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, যেহেতু প্যান্ট সিস্টেম সালোয়ার, তো এক ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এই দাগটির সঙ্গে এই দাগটি এবার মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে যেহেতু এখানে অনেকটা কাপড় আছে, তো দুই ইঞ্চি নিব দাগ দিয়ে, দুই ইঞ্চি নিয়ে এবার আমি হাইয়ের শেপটি দিয়ে নিব।
তো আমি যেহেতু প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করব, তো প্যান্ট সিস্টেম সালোয়ারটি কিন্তু অনেক ফিটিং হয়। তো এখানে আমাদের আড়াই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু পায়ের মুহুরির মাপটা নিতে হবে। তো আমি এখানে একটু বেশি লুজ পড়বে এই জন্য আমি নিচ্ছি ছয় ইঞ্চি। তো সেলাইয়ের জন্য নিতে হবে এক ইঞ্চি বেশি। তো যেহেতু দুই পাশে সেলাই দিতে হবে, তো এই পাশেও কিন্তু সেলাই দিয়ে নিব। তো স্কেল দিয়ে দেখুন এই আড়াই ইঞ্চি যে দাগটি দিয়েছি এই কোণা থেকে আমাদের এভাবে দাগটি দিয়ে নিতে হবে। তো আমরা হাইয়ের এখান থেকেও পায়ের মুহুরির দাগটি দিয়ে নেব। তো এখানে যে কাপড়টা আছে, তো আমি এখানে পায়ের মুহুরিতে যে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি কিন্তু কাপড় বাড়তি রাখতে হয় এটা মুড়িয়ে সেলাইয়ের জন্য। তো আমার এখানে আমি কিন্তু এই বাড়তি কাপড়টা দিয়ে মুড়িয়ে সেলাই দিব। তো আমি এখন কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন এখানে যে আমার হাইয়ের এখানে যে কাপড়টা বেঁচেছে, তো এখানে কিন্তু আমার চারটি পার্ট আছে। তো আমি যে পায়ের মুহুরিতে যে পট্টিটি এই হাইয়ের এখান থেকে যে কাপড়টা বেঁচেছে এই কাপড়টা দিয়ে কিন্তু কাটিং করব। তো এখানে তিন ইঞ্চি চওড়া নিয়েছি। দেখুন পায়ের মুহুরিটি হচ্ছে আমার চোদ্দ ইঞ্চি, এক ইঞ্চি আমি বেশি নিয়েছি, আট ইঞ্চি নিয়েছি। তো সাত ইঞ্চিটা আট ইঞ্চি নিয়েছি দেখুন ডাবল করে। তো এখানে আমি তিন ইঞ্চি নিচ্ছি। তারপরে দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো দেখুন পায়ের মুহুরিটি কিন্তু এভাবে ভিতর দিকে মুড়িয়ে সেলাই দিতে হবে। তো এখানে যে জোড়ার সাইডটা আমি কাটিং করে নিচ্ছি। তো এখন আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করতে হয়। তো দেখুন প্রথমে কিন্তু এখানে হচ্ছে হাইয়ের সাইড, তো আমাদের হাইয়ের সাইডটি কিন্তু সেলাই করা যাবে না, আমাদের যে সোজা সাইডটা আছে এই সোজা সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো দুইটি পার্ট সমান করে এভাবে ধরে আমরা একটু হাতে টান রাখবো, টান রাখলে কিন্তু ফিনিশিংটি অনেক সুন্দর আসবে। দেখুন এভাবে পাটটিকে খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন যে কোনো এক সাইডে আমরা এই কাপড়টিকে দিয়ে নিব। কাপড়টি দিয়ে এখানে যে সাইডে থাকবে খোলা পাশটা ওই পাশে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখুন একটি চাপ সেলাই আমার দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো আমাদের চাপ সেলাইটি কিন্তু ফিটের মাপে দিতে হবে, চিকন করেও দিতে পারেন বা একটু চওড়া করেও দিতে পারেন। তো আমি ফিটের মাপে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি।
তো দেখুন খুব সুন্দর হয়েছে। তো এবার আমি পায়ের যে মুহুরির পটিটি জয়েন করে নিব। তো এখানে দেখুন দুই সাইডে কিন্তু আমার কোনা করে একটু কাপড় আছে, তো এই কাপড়টি আমি সোজা করে কেটে নিব। তো সোজা করে কেটে নেওয়ার পর এখানে যে আমার পট্টির কাপড়টি আছে, তো এই পট্টির কাপড়টিকে আমি এভাবে রাখবো। এখানে একটু আমি এক ইঞ্চি কিন্তু বেশি রেখেছি, এখানে কিন্তু যেহেতু আমার অ্যাঙ্গেল করা আছে কাটা, তো এখানে একটু বাড়তি রেখে সমান করে ধরে সেলাই করে নেব। দেখুন এভাবে সরিয়ে একটু আঙ্গুল দিয়ে এভাবে চেপে নিতে হবে। তারপরে এবার পাটটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন এভাবে আমি একটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে এবার আমি এই সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দেখুন এক সাইড আমার সেলাই করা হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি পার্ট সেলাই করে নিয়েছি, যেহেতু একই রকম তো আমি একটি সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এই পাশটা কিন্তু ভালো পাশটা কিন্তু নিচের পাটটা উপর দিকে রেখেছি, আর তো দেখুন ভিতর পাশে কিন্তু ভালো পাশটা রেখেছি, রেখে দুইটি পার্টের ভিতরে ভালো রেখেছি, রেখে দুই সাইডে কিন্তু উল্টো পাশ রেখেছি। উল্টো পাশ রেখে এবার আমি হাইয়ের সাইডটা সেলাই করে নেব। দুটি পার্ট সমান করে ধরবো, সমান করে ধরে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে ডাবল করে সেলাই দিব, অবশ্যই আমাদের খোলা পাশটি কিন্তু ডাবল করে সেলাই দিতে হবে। তো এই পাশটাও দেখুন উল্টিয়ে নিচ্ছি, এই হাইয়ের সাইডটিও আমি সেলাই করে নেব। তো এখানেও ডাবল করে সেলাই দিব। এরপর আমাদের দেখুন রাবার ঘরটি সেলাই দিতে হবে। তো আমি একটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে আরেকটি চওড়া করে ভাঙা দিব। যেহেতু চিকন রাবার দিব তো দুই পাশে কিন্তু দুইটি রাবার দেব আমি। তো এইভাবে মুড়িয়ে পুরোটা এইভাবে সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখুন পুরোটাই কিন্তু আমি সেলাই দিয়েছি, একটু ফাঁকা রেখে কিন্তু আমাদের স্টিচটি দিয়ে নিতে হবে। তো মাঝখানে আমি আরেকটি সেলাই দিব, যেহেতু দুই পাশে দুইটি এলাস্টিক থাকবে।
তো এবার আমি দুইটি পা দেখুন এভাবে দুইটি পায়ের সাইড আমি আলাদা করে নিব। আলাদা করে নিয়ে দেখুন এবার পায়ের মুহুরিটি আমি সেলাই করব। তো পায়ের মুহুরির চওড়াটি নিয়েছি কিন্তু ছয় ইঞ্চি। তো আপনারা চাইলে আরও ফিটিংও করতে পারেন। তো আমি এখানে ছয় ইঞ্চি রেখে এভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো অপর পাশের যে পায়ের মুহুরিটা আছে আমাদের এভাবে মেপে দেখতে হবে। তো একই সমান করে কিন্তু এই পায়ের মুহুরিটিও আমরা সেলাই করে নেব। তো দেখুন এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।